নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনারা জানেন যে টাকা বাড়ানো হয়েছে। যারা পাঁচশো পাচ্ছিল তারা এক হাজার টাকা পাবে, আর যারা এক হাজার পাচ্ছিল তারা বারোশো টাকা পাবে। এবার কিন্তু বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বা পৌরসভাতে সভাতে একটা করে লিস্ট পাঠানো হচ্ছে এবং তাদেরকে কিন্তু আবারও কাগজপত্র জমা করতে হচ্ছে। যদি আপনারা সেই কাগজপত্র না জমা করেন সেক্ষেত্রে কিন্তু টাকা আপনারা নাও পেতে পারেন। তো কাদেরকে জমা করতে হচ্ছে, নোটিশে কি বলা হচ্ছে, কেন জমা করতে হবে, বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে দেখুন কি বলা হয়েছে। এখানে বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, এত দ্বারা গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণকে জানানো যায় যে লক্ষ্মীর ভাণ্ডার ফলটি তালিকায় যাদের নাম আছে কেবলমাত্র তাদের voter card, Aadhaar card, ration card এবং ব্যাংক পাসবইয়ের জেরক্স এবং পাসপোর্ট ফটো ও মোবাইল নাম্বার জমা দিতে অনুরোধ করা হচ্ছে। বাকিদের কিছু জমা দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে নির্দেশ অনুসারে এখানে কিন্তু প্রধানের সই করা রয়েছে, ভগবন্তপুর দুই গ্রাম পঞ্চায়েত লেখা রয়েছে। তো এরকম নোটিশ কিন্তু দেওয়া হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বা বিভিন্ন পৌরসভাতে। এবং দেখুন একটা করে তালিকাও কিন্তু পঞ্চায়েতে দেওয়া হচ্ছে, সেই তালিকাটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই তালিকা। এখানে দেখতে পাচ্ছেন যে তাদের বেনিফিশিয়ারি আইডি দেওয়া রয়েছে, আমি পার্সোনাল ডিটেলসের জন্য এগুলো হাইড করে রেখেছি, এবং তার নাম দেওয়া রয়েছে এখানে লিস্টে, এবং তার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও তার ডেট অফ বার্থ মানে তার যে জন্ম তারিখ সেটা দেওয়া রয়েছে, তার ব্লকের নাম যেমন আমাদের চন্দ্রকোনা দুই ব্লক, চন্দ্রকোনা দুই ব্লক লেখা রয়েছে, এবং গ্রাম পঞ্চায়েত ভগবন্তপুর দুই সেই কারণে দেওয়া রয়েছে এখানে। তো এরকম লিস্ট কিন্তু সেখানে পঞ্চায়েতের ভেতরেই টাঙানো রয়েছে, সেখানে কিন্তু আপনাদেরকে নাম চেক করে দেখতে হচ্ছে। তো এরকম কিন্তু বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে এরকম নামের লিস্ট পাঠানো হয়েছে। এবার কথা হচ্ছে এই যে এখানে নামগুলো পাঠানো হচ্ছে, এনাদেরকে কি করতে হবে? তো এনাদেরকে আমরা আগেই বললাম, এই যে নোটিশে যেখানে বলে দেওয়াই হয়েছে, এখানে দেখুন নোটিশে বলে দেওয়াই হয়েছে যে এই লিস্টে যাদের নাম রয়েছে, এই লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু তাদের ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স এবং ব্যাংক পাসবইয়ের জেরক্স, এছাড়াও পাসপোর্ট ছবি মানে রঙিন ছবি এক কপি এবং মোবাইল নাম্বার জমা করতে হচ্ছে। এবং ক্যাম্প করাও হচ্ছে বা পঞ্চায়েতেও আপনারা সরাসরি যোগাযোগ করে সেখানেও জমা করতে পারেন। তো যদি আপনারা এগুলো জমা না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে আপনাদের টাকা পাওয়াতে। এবার দেখুন এই যে
জমা নেওয়া, এটা কাদেরকে দিতে হচ্ছে? একমাত্র যাদের নামের লিস্ট এসেছে তাদেরকে দিতে হচ্ছে। এবার কাদের নামের লিস্ট এসছে? যারা টাকা পাচ্ছেন কিছু সমস্যা ধরা পড়েছে তাদের, তাদের ক্ষেত্রে জমা দিতে বলা হচ্ছে। বা সরকার অনেক সময় দেখতে চাইছে যে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তাদের মানে সব বেঁচে রয়েছে কিনা বা তাদের কোনো সমস্যা রয়েছে কিনা, তাদের তারা বর্তমানে প্রাপক কিনা বা যোগ্য কিনা, সেরকমও যাচাই করা হচ্ছে। এছাড়াও অনেকের কাগজপত্রে ভুল রয়েছে, তাদের কোনো সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু লিস্টে নাম পাঠানো হচ্ছে এবং তাদেরকে এই কাগজগুলো জমা করতে হচ্ছে। সুতরাং যদি আপনি আগেও টাকা পেয়ে থাকেন তবুও একবার আর পঞ্চায়েতে বা পৌরসভায় গিয়ে এরকম দেখে নেবেন আপনার লিস্টে কোনো নাম এসেছে কিনা। যদি দেখেন লিস্টে নাম আছে অবশ্যই কিন্তু এই কাগজগুলো জমা দেবেন, আর যদি দেখেন লিস্টে আপনাদের নাম নেই তাহলে কিন্তু জমা দিতে হবে না। এবারে যে হাজার টাকা বারোশো টাকা দেবে আপনাদেরকে, তার জন্য কি কাগজ কোনো জমা দিতে হচ্ছে না? তার জন্য এক্সট্রা কোনো কাগজপত্র জমা দিতে হচ্ছে না, অটোমেটিক আপনাদের টাকা বেড়ে যাবে যেই মাস থেকে দেবে। তো মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো এপ্রিল থেকেই কিন্তু আপনাদেরকে বারোশো আর এক হাজার টাকা করে দেবে। তো আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন, আমাদের নাম যদি থাকে তবেই জমা দেবেন, নইলে জমা দেওয়ার দরকার নেই। টাকা এমনিতেই যখন বাড়বে সবাই পাবে, তার জন্য আলাদাভাবে কোনো কাগজ জমা দেওয়ার দরকার হচ্ছে না বর্তমানে। এটাই ছিল মূল আপডেট। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।